বর্ধমান জেলায় বড়শুল অন্নাদাপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটির তিরিশতম বর্ষপূর্তিতে এবছরের থিম স্ট্যাচু। এবছর তাদের থিম দর্শকদের মন কেড়ে নেবার মতো। এই থিমের বিশেষ বৈশিষ্ট্য সিমেন্ট, বালি, চট, ফলের পেটি দিয়ে তৈরি তাদের ভাবনা ও থিম স্ট্যাচু বা মূর্তি। বাচ্চা ও শৈশব নিয়ে তাদের চিন্তা ভাবনায় বর্তমান সমাজে এখন বাচ্চাদের হাতে মোবাইল বা কম্পিউটার এবং ডিজিটাল নিয়ে প্রচন্ডভাবে অ্যাক্টিভ, খেলাধুলার কথা তো ভুলেই গেছে প্রায়। এখন তো আবার অনলাইনে পড়াশোনা হচ্ছে। একটা সময় দেখা যাবে বাচ্চাদের স্কুলে পড়াশোনার জন্য আর যেতে হচ্ছে না, স্কুল প্রায় বন্ধ হবার মুখে থাকবে। আগামী দিন কি হতে চলেছে, আমরা এখন যেমন বিভিন্ন মহান ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও বিদ্যাসাগরের মূর্তি আমরা দেখছি, একটা সময় দেখা যাবে স্কুলে যাওয়ার, বই পড়া, খেলাধুলা করা এই সমস্ত স্ট্যাচু হয়ে থাকবে আগামী প্রজন্মের কাছে। এরকম দিন যাতে না আসে সেই বার্তা দিলেন বাচ্চাদের কাছে। তাই অবশ্যই দেখতে যাবেন এবছরের বড়শুল অন্নদাপল্লী সার্বজনীন দুর্গা।
আমাদের এবছরের থিম রয়েছে স্ট্যাচু বা মূর্তি। যে স্ট্যাচু বা মূর্তিগুলো আমরা করছি পুরোটাই বাচ্চা বা শৈশবকে নিয়ে করছি। যে বর্তমান সময়ে ছেলেমেয়েরা প্রচণ্ডভাবে মোবাইল, কম্পিউটার এবং মানে ডিজিটাল ওপর প্রচুরভাবে অ্যাক্টিভ বর্তমান সময় ছেলেমেয়েরা, যার জন্য খেলাধুলো পুরো বন্ধ, খেলাধুলো করছে না। হয়তো অনলাইন ক্লাস শুরু হয়েছে, যার জন্য হয়তো আর মানে এক দু বছর পর হয়তো একশো বছর পর হয়তো পড়াশোনাটা স্কুলে যাওয়া একটা বন্ধ হয়ে যাবে। তো আমরা সেই মেসেজটা, যে মেসেজটা ভবিষ্যতে হতে যাচ্ছে এখান থেকে এক দুশো বছর পর, যে একসময় রবীন্দ্রনাথ ঠাকুর, ওই বিদ্যাসাগরের মতো মহান ব্যক্তিদের যেমন আজকে আমরা রাস্তার মোড়ে, রাস্তার ধারে স্ট্যাচু হিসাবে দেখতে পাই, ঠিক আমাদের এই শৈশব একসময় স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবে। যেখানে সেই সময় ছেলেমেয়েরা যদি রাস্তাঘাট দিয়ে হাঁটে অথবা তার গার্জেন বাবা মারা রাস্তার ধার দিয়ে হেঁটে যায়, তখন হয়তো তারা দেখতে পাবে যে বই বই পড়তো, স্কুলে যেত, এই ধরনের খেলা হতো, টায়ার চালানো কিংবা ক্রিকেট কিংবা ফুটবল, এগুলো ওই সময় হয়তো স্ট্যাচু হিসাবে আমরা দেখতে পাবো। তো সেই ভাবনা নিয়ে আমরা এই কাজটা করছি। এবং সেই সময় যে ঘরবাড়িগুলো এক ঘিঞ্জি শহর, মানে আমরা একটা এটা করছি পুরো একটা গ্রামের মধ্যে, তো হয়তো একটা গ্রামটাও একদিন এরকম ঘিঞ্জি শহর হয়ে যাবে। মানে যে হিসাবে লোকজন মানে যে হিসাবে বাড়ছে, আমাদের পরিবেশ যেভাবে বেড়ে চলেছে, গাছপালা কেটে যেভাবে ঘরবাড়িগুলো বেড়ে চলেছে, তো আমরা হয়তো এইটা আমাদের হয়তো ভবিষ্যৎ আমরা দেখতে পাবো। তো সেই ভাবনা থেকে আমরা কাজটা করছি।
আপনার বা- বাড়ি কোথায়?
আমার বাড়ি উদয়পল্লীর পাশে বর্ধমান, গৈতানপুর চরমানা।
মানে শিল্পী আপনি একজন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম রঙ্গজীব রায়।
কী কী দিয়ে তৈরি হচ্ছে?
টোটালটাই আমাদের মূল মেটেরিয়ালস হচ্ছে সিমেন্ট। সিমেন্টের সঙ্গে আমরা চট, আর বেশিরভাগই চট আর বাঁশ, এইগুলো চট মানে জুট, যেটা জুট বলে, জুটের পরে ব্যবহার করে আমরা এই সিমেন্ট লাগিয়ে আমরা এই কাজটা করছি।
কদিন ধরে করছেন কাজটা?
মোটামুটি দু মাস পেরিয়ে গেছে, আজকে আড়াই মাস হয়েছে প্রায়। আমার টোটাল লোক আছে তিরিশ জনা, তার মধ্যে শিল্পী আছে চার পাঁচ জনা যারা উড়িষ্যা থেকে এসেছে, বাংলাদেশেরও শিল্পী আছে দুজনা, উড়িষ্যা থেকে দুজন আছে, আরও এছাড়াও আদার শিল্পী আছে এবং হ্যান্ড এদের হেল্পিং হ্যান্ড রয়েছে, মোট তিরিশ জন মিলে এই কাজটা করা।
এখন তো কাজ অনেকটা বাকি আছে, কতদিন সময় লাগতে পারে মোটামুটি?
আর মোটামুটি আমরা টার্গেট নিয়েছি এখনও মোটামুটি দশ দিন, দশ দিন আমাদের হাতে আছে, আমরা মোটামুটি সাত দিনের মধ্যে ক্লিয়ার করে দেবো। আমাদের টার্গেট আছে, আমাদের কালার ধরে শুরু করেছি, আমরা আশা করা যায় আমরা পাঁচ থেকে সাত দিনের মধ্যে রেডি করে দেবো।
এবার কীরকম আশা রাখছেন যে শিল্পী হয়ে একজন যে আপনার যে শিল্প কাজ?
অবশ্যই শিল্পীদের কাছে সবসময় আশা তো থাকেই, আর আমরা এই যে গ্রাম অঞ্চলে একটা কাজটা করছি, তো আশা করা বর্ধমান শহর, শুধু বর্ধমান শহরে সাড়া তো ফেলবে এবং আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের টোটাল যে পুজো ফেস্টিভ্যালগুলো হয় দুর্গা পুজো, তা আশা করা যায় আমাদের কাজ অলরেডি সাড়া ফেলেছে এবং যে দর্শক এখানে আসে আশা করা যায় তার ডবল দর্শক আমরা আশা করছি পাবো।
Thank you.
আমি অন্নদাপল্লী সর্বজনীন পুজো কমিটির একজন মেম্বার। আমাদের পুজো এবছর তিরিশ বছরতম তিরিশতম বর্ষ। আমাদের বাজেট হচ্ছে বারো লাখের একটু বেশি বাজেট আছে। আর তিন মাসের অধিক সময় ধরে আমরা প্যান্ডেলটা করছি। প্যান্ডেলের মূল উপাদান হচ্ছে বালি, আঠা, সিমেন্ট, চট আর হচ্ছে ফলের ট্রে। হ্যাঁ, এই দিয়ে আমাদের পুজো প্যান্ডেল চলছে আর কি।
মানে আ, বলছি হঠাৎ এরকম আহ, চিন্তাধারা কীভাবে এলো?
হ্যাঁ, প্রথম কথা আমরা পরিবেশ বান্ধব দিকটা চিন্তা করেছি। পরিবেশ বান্ধব করে কীভাবে পরিবেশকে বাঁচিয়ে কীভাবে প্যান্ডেল করা যায়। আর দ্বিতীয় কথা যে সামাজিক একটা বার্তা দিতে চেয়েছি যে আমরা ভবিষ্যতে কী হতে চলেছে। সামনের দিকটা দেখবেন যে মানে ঘর বাড়িগুলো এত কনজেস্টিং হয়ে যাচ্ছে যে গাছপালা আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে। আমরা সেটা দেখাতে চাইছি যে শহর বা গ্রাম যেখানে হোক না কেন গাছপালা উধাও হয়ে যাচ্ছে। ভবিষ্যতে বাড়িঘর থাকবে, কিন্তু গাছ বলে বস্তুটা স্ট্যাচুতে পরিণত হয়ে যাবে, দেখা যাবে না। আর একখানা ভেতরে আমি দেখাতে চাইছি যে ছোটোবেলায় যে সব বইগুলো পড়ছি, এখন মোবাইলে আসক্ত হয়ে এগুলো সব মোবাইলে চলে আসছে। এই বইগুলো সব স্ট্যাচুতে পরিণত হয়ে যাচ্ছে, যে আর দেখা যাবে না, বাস্তবে দেখা যাবে না, সেটাও দেখাতে চাইছি এখানে।
কীরকম আশা রাখছেন এবছর দর্শকদের?
আমরা আশা রাখছি যে দর্শক প্রতি বছর না এবছরও প্রচুর দর্শক আসবে। আর দর্শকের সমাগম এমনি অন্নদাপল্লী ভালো হয়, এবছরও ভালো হবে আশা করছি আমরা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে সন্দীপন চক্রবর্তী, আর আমি অন্নদাপল্লী সর্বজনীন দুর্গাপূজা কমিটির অ্যাকাউন্ট্যান্ট।